What a game Alisson Becker, what a match! কি খেলা দেখাইলো এলিসন বেকার, এই যেন এক দুর্দান্ত। যারা ম্যাচটি মিস করেছেন তারা হয়তো অনেক কিছু মিস করে ফেলেছেন। ম্যাচটিতে সত্যি এলিসন একটি দেওয়ালের মতো কাজ করেছে। এই যেন গোলরক্ষক নয়, দুই হাত দিয়ে শুধু বল সেভ দিতেই ব্যস্ত ছিলেন পুরো ম্যাচ জুড়েই। গতকাল রাতে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে প্রথম লেগে মাঠে নেমেছিল পিএসজি ও লিভারপুল। পিএসজির ঘরের মাঠে যেন একাই দাপট দেখিয়েছে প্যারিস সেন্ট জার্মানের এই দলটি। লিভারপুলের গোলবারে একের পর এক অ্যাটাক করতেই চলেছে পুরো ম্যাচ জুড়ে। আপনি শুনে অবাক হবেন যে এই ম্যাচে শক্তিশালী লিভারপুলকে একাই 27টি অ্যাটাক করেছে পিএসজি, যেখানে অন টার্গেট শুট ছিল 10টি। তবে এই 10টি অন টার্গেট শুট থেকে গোল কয়টি হয়েছে? দর্শক, আপনি আরও শুনে অবাক হবেন যে এই 10টি অন টার্গেট শুট থেকে একটিও গোল পায়নি পিএসজি। পিএসজির একের পর এক অ্যাটাকের সামনে যেন দেওয়াল হয়ে দাঁড়িয়েছে ব্রাজিলিয়ান গোলরক্ষক এলিসন বেকার। নিজের ইতিহাসের সর্বোচ্চ সেরা গেমটি খেলেছে গতকাল রাতে পিএসজির বিপক্ষে এলিসন বেকার। পুরো ম্যাচ জুড়ে রেখেছেন দুর্দান্ত নয়টি সেভ, সাথে ক্লিন শিটও। আশরাফ হাকিমি, উসমান ডেম্বেলেদের একের পর এক শটগুলো আটকে দেওয়ার পর যেন পুরো পিএসজি হতবাগা চেহারায় তাকিয়ে আছে এলিসনের দিকে। এই যেন এলিসন নয়, একদম এলিয়েনের মতো কাজ করেছে গতকাল রাতে। পিএসজিকে একাই কাঁদিয়ে তুলেছে ব্রাজিলিয়ান এই গোলরক্ষক। এবং ম্যাচের সর্বশেষ 87তম মিনিটে লিভারপুল পেয়ে যায় আরও একটি গোল। অর্থাৎ লিভারপুল পুরো ম্যাচে শট করেছেন মাত্র দুইটি, যেখানে অন টার্গেট শুট ছিল একটি, যেটিতেই হয়ে গেছে গোল। অন্যদিকে পিএসজি পুরো ম্যাচে 27টি শট করেছে, যেখানে অন টার্গেট শুট ছিল 10টি, তবে গোলের দেখা মেলেনি একটিও পিএসজির। দর্শক, আপনি আরও জেনে অবাক হবেন যে লিভারপুল যেই গোলটি করেছে ওই গোলটিতেও অবদান রেখেছে ব্রাজিলিয়ান এই গোলরক্ষক। অর্থাৎ গতকাল রাতে গোল দিতে যেমন সাহায্য করেছেন, তেমন গোল বারেও একের পর এক সেভ দিয়েছেন এবং সর্বশেষ 9.2 রেটিং নিয়ে সর্বোচ্চ রেটিং পেয়েছেন এলিসন বেকার। এবং এই ম্যাচটিতে ম্যাচ সেরা প্লেয়ার হয়েছেন এলিসন বেকারই।